প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব ইতিমধ্যে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সেক্ষেত্রে কিন্তু নিত্য নতুন ভিডিও পাবেন। আসলে কখন কোন দেশের অর্থনৈতিক মানিগুলো চলবে কিংবা কোন দেশের টাকাগুলো চলবে না, এই সংক্রান্ত বেশ কিছু আপডেট নলেজ পাবেন। তো প্রিয় দর্শক, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যারা বিদেশ যেতে চাচ্ছেন বাট মানি এক্সচেঞ্জ কোথা থেকে করবেন ভেবে পাচ্ছেন না, কিংবা পরিবর্তন করা যায় কিনা, কিংবা প্রতি ইয়ার্সে বা ওয়ান ইয়ারে কতটুকু ডলার ইনভেস্টমেন্ট করা যায় কিংবা কিভাবে করা যায় এটা জানতে চাচ্ছেন, তারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনারা শিখতে পারবেন, জানতে পারবেন এবং আপনার টাকাগুলো কোথায় ইনভেস্টমেন্ট করবেন কিংবা বিনিয়োগ করবেন এই সংক্রান্ত বেশ কয়েকটি ভিডিও দেওয়া রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে ইনশাআল্লাহ। তো আপনি যদি ওয়ান বাই ওয়ান সবগুলো দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনি ক্লিয়ার হয়ে যাবেন এ টু জেড। তো প্রিয় দর্শক, আমার হাতে দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি দেশের কারেন্সি রয়েছে। তো এই কারেন্সিগুলো চলবে কি চলবে না অনেকে জানতে চান, তাদের ক্ষেত্রে বলবো আসলে সব কিছুর আপনার আমার যেমন মেয়াদ রয়েছে, এরকম টাকার বা বিভিন্ন দেশের কারেন্সি বলেন কিংবা মুদ্রা বলেন যেটাই বলেন না কেন, এটারও কিন্তু অবশ্যই ভ্যালিডিটি কিংবা মেয়াদ রয়েছে। সো এই মেয়াদের মধ্যে যদি হয় সেক্ষেত্রে কিন্তু আপনার টাকাটা চালানো পসিবল, আদারওয়াইজ কিন্তু চালানো পসিবল না। তো এটা কিভাবে জানতে পারবেন? এটা ইউটিউবে বা গুগল থেকে আসলে জানা পসিবল না। এটা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে কল করলে আপনি এ টু জেড জানতে পারবেন, আদারওয়াইজ কিন্তু জানানো পসিবল না। যে ক্ষেত্রে গুগল এবং ইউটিউবে যদি আপনি সার্চ দেন সেক্ষেত্রে কিন্তু সবগুলো চলে আসবে, কত টাকা রেট সেটাও চলে আসবে, বাট বর্তমান যেই ভ্যালুটা রয়েছে সেটা কিন্তু আসবে না, কিংবা বর্তমানে চলবে কি চলবে না এটা কিন্তু আসবে না। তো প্রিয় দর্শক, যারা মানি এক্সচেঞ্জ করাতে চাচ্ছেন কিংবা ডলার ইনভেস্ট করাতে চাচ্ছেন কিংবা অন্য কোনো সার্ভিস নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে জানিয়ে দেন। এট the same টাইমে আপনি যদি আরও অন্য কোনো কিছু জানতে চান বা ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো প্রিয় দর্শক, আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আবারও কথা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান KashBon থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।